দর্শক, আমরা নানা সময় নানা ধরনের অনুসন্ধানীমূলক বিষয়গুলি তুলে ধরার চেষ্টা করি। আজও ঠিক তেমনই একটি অনুসন্ধানের বিষয় নিয়ে আসছি আপনাদের সামনে। আমি হাসান।
না।
বোরকা পরলে খারাপ বলবে।
না।
200 পিস, কেউ আবার লেখছে 150 পিস ইয়াবা সহ এই চারজন নারী আটক। অথচ এতগুলি ইয়াবা সহ যদি এই নারীর ইয়াবা ব্যবসায়ী গ্যাংটি যদি আটক হয়ে থাকে, তাহলে পুলিশ তাদের ধরে নিয়ে আবার ছেড়ে দিল কেন? তাহলে আমরা কি ভাবতে পারি, পুলিশের এখানে অন্যায়, না আসলে ঘটনাটা কি?
এই ইয়াবা সম্বন্ধে আপনার
না। না, আপনারা আমাকে নিয়ে মেডিকেল
তাহলে এটা কি, এই যে এই মহিলার নামটা কি?
ওনার নাম মার্কি।
একটা বাসা থেকে আপনাদের চারজন মহিলাকে আটক করা হয়েছিল।
জি।
সেখানে আমরা দেখছি বেশ কিছু ইয়াবা আছে। হ্যাঁ, এই ধরনের ঘটনা ঘটছে। তো আপনারা এখন বাইরে, একদিন না যেতে বাইরে কিভাবে আসলে, কি করছে, ঘটনাটা কি একটু ক্লিয়ার বলুন তো।
আসলে আমরা তো ওই বাসায় তো আমাদের ওই বাসা তো আমাদের নিজের বাসা না, আমরা তো অন্য জনের বাসায় গেছিলাম। আমাদের কাছে তো ওগুলো পাই নাই, যার বাসা তার কাছে পাইছে।
ওইখানে কিভাবে আসলে ধরলো, কিভাবে পুলিশ আপনারা কিভাবে?
পুলিশ ধরে নাই তো, আপনাদের মিডিয়ার লোক গেছিল প্রথমে, যার রেড দিছিল।
কে ধরছে? মিডিয়ার লোক রেড দিতে পারে?
জি, আমাদের গার্জেনের কাছে ফোন দিতে চেয়েছিলাম, ফোনও দেয় নাই আমাদের। ফোন টোন সব জমা নিছিল তারা। প্রথমে বাসায় যাওয়ার পরে দরজা নক করছে, দরজা আমি খুলে দিছিলাম। খোলার পরে একসাথে 10 থেকে বা 10 8 জন লোক এসে, 10 8 জন এরকমই হবো, দেখলে চিনতে পারবো।
আচ্ছা, নামগুলো বলেন তো একটু, যে আপনার আম্মা বললো এরকম কিছু।
আম্মু বলতে পারবো, আম্মুর সাথে ওদের ফোনে কথা হয়েছিল তো, আমাদের মানে থানায় না যাওয়ার পরে কথা হয়েছিল।
কিরকম কিরকম চেহারা এদের?
একটা লোক একটা অনেক উঁচা লম্বা হবো, একটা খাটো করে যেরকম চেক শার্ট পরা ছিল, একটা লোক ছিল অল্প বয়সের। আমি হাতে পায়ে ধরে সারে ওদের কাছে মনে করেন যে 500 মানে ভিক্ষা পর্যন্ত এসেছে, আমার একটা লাথি দিছিল আরো।
কে মারছে এটা? সাংবাদিক?
যে একটা সাংবাদিক, খাটো করে সুন্দর করে, খাটো করে সুন্দর করে, নামটা কি হবো নাম তো জানি, নাম বলতে পারলাম না। ওই যে এরকমই চেক চেক শার্ট পরা ছিল গায়ে।
তারপরে আসলে পুলিশ কতক্ষণ পরে আসে?
পুলিশ তো ওরা সবকিছু রেডি করার পরে পরে পুলিশের খবর দিছে।
কতক্ষণ সময়?
তারপরে এই ইয়াবাটা ধরলো কিভাবে? তারপর আপনাদের লোক ধরলো কিভাবে?
মানে ওরা যায় সে নিজে থেকে বের করছে, কোন জায়গায় ছিল, মানে কেমনে কেমনে কি করলো ওরাই ভালো জানে। আমাদের সামনে ওরা বের করলো, আমরা শুধু দেখলাম।
ওরাই বের করছে?
ওরাই বের করছে।
এই পলিথিনের মধ্যে এইভাবে আপনাদের কাছে ভাগ ভাগ করে আমি দেখলাম ছবি।
ওই সবগুলো এক জায়গায় ছিল, আমাদের সামনে বের করলো, তারপর আলাদা আলাদা করে ভাগ করলো।
ওরা নিজেরাই, পুলিশ না আসার আগে?
জি, জি, জি।
তখন কি পুলিশ আসে নাই? পুলিশ
না, না, পুলিশ আসে নাই। ওই সবকিছু রেডি করে বিছানার উপর রাখার পরে, সবকিছু রেডি করে সারার পরে প্রশাসনকে জানাইছে ওরা।
মিডিয়া কর্মী রেড দেওয়ার কতক্ষণ পর পুলিশ আসছে?
প্রায় 1 ঘন্টা পর হবো।
আরো কোনো ধরনের খারাপ ব্যবহার করছে আপনাদের সাথে?
অনেক মুখ গালাগালি পারছে, মারছে, মারধর জি, গায়ে হাত দিছে।
গায়ে হাত দিছে?
আমার তো লাথি মারছে। বাসায় কিন্তু কোনো ছেলেও ছিল না, মানে আমাদের মানে মেন্টালিটি অনেক টর্চার করছে তারা।
আপনি কেন গেছিলেন?
আমি তো একজনের বাসায় এখন যাইতেই পারি, আমার পরিচিত।
পরিচিত হিসাবে গেছেন?
মানে যে মহিলা বাসায় গেছিলাম তার সাথে মনে করেন যে আগে থেকে পরিচয় ছিল, আগে যে জায়গায় বাসা ছিলাম ওই হিসাবে পরিচয় ছিল। ওই আপনার বিছনাপাতি হাতাইছে, ঘরে পাকে ঘরে মানে সবকিছু নামাইছে, মানে তিনটা রুম ছিল, তিনটা রুমে ওরা তন্ন তন্ন করে খুঁজছে, তারপর খোঁজার পর ওগুলো সবকিছু ম্যানেজ করলো, ম্যানেজ করে হ্যাঁ জোগাড় করে সাইরে খাটের উপর রাখলো, রেখে সব ছবি উঠালো, তারপর বসে।
আচ্ছা, এই কাজটা কেন করলো, এই ধরনের কিছু বলছে? আপনি আমাদের বলছেন, আসলে কি বলছে বলুন?
বলছে যে পাখি না, এই আপনার বৃষ্টি নামে একটা মেয়ে ছিল, বৃষ্টি নামে একটা মেয়ে বলে, ওই মেয়েটা বলে আমি চিনি না হয়তো ওরে, এর আগে দেখিও নাই। ওই বাসায় যাওয়ার সাথে, যাওয়ার পর ওর সাথে আমার পরিচয়। প্রথমে বললো যে তোমার এ হাসান, সাংবাদিক হাসানের সাথে ওই শুটিং করতে দেখি, জুয়েলের সাথে দেখি। এ হাসান বলে তোমার এগুলো দিয়ে ব্যবসা করা, তোমার আগে থেকে চিনি।
এই কথা বলছে?
আমার মনে হয় এগুলো জিতে এরকম আমাদেরটাই বলছে।
এই কথাটা কারা বলছে? সাংবাদিকরা?
তুমি হাসানের বাসায় যাও, হাসানের বাসায় এই ওর সাথে তোমার তো ভালো সম্পর্ক।
আমি তো শুটিং এর জন্য একদিন টাকা দিয়ে শুটিং করছি, একটা সে কামলা দিছে,
ওগুলো বলছে, ওগুলো সে বলছে, ওগুলো মেয়ে বলছে, কিন্তু বিশ্বাস করেনি।
আমাকে কামলা দিছে, কামলার বিনিময়ে শুটিং করে দিচ্ছে, বাহিরে 2 দিন শুটিং করাইছি। কিন্তু মূলত এই ধরনের কথা সাংবাদিকরা বললো,
মেয়ে ওইটা বলছে কিন্তু বিশ্বাস করেনি।
মানে মেয়ে বলছে যে উনি আমাকে করেছে, ওই ট্যাক্সিতে আমি গেছিলাম, তাছাড়া যাওয়া হয়নি।
জি হ্যাঁ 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 হ্যাঁ।
বলার পরও সাংবাদিকরা এই কথা মানে নাই।
না না, মানে এই পরিচয় ওর চেনার পরে মনে করেন যারা আমাদের উপরে আক্ষেপ বেশি হয়েছে ওদের।
আচ্ছা, বাসাটা কার ছিল?
বাসাটা ছিল যে পাখি নামের ওই মেয়েটার।
এই অবস্থা তাহলে। তো আপনাকে, আপনার আম্মাকে কে ফোন দিছে যে পুলিশে ধরে নিয়ে যাচ্ছে?
সাংবাদিক ফোন।
তাদের কাছে যে তথ্য বেরিয়ে আসে, আসলে এটি ভয়ানক একটি তথ্য। এখানে ভিন্ন ধরনের একটি চক্র কাজ করে আসছে ভিন্ন সময় ধরে, এবং এখানে আমাকেও জড়িত করা হয়েছে। আমাকে নিয়ে নানা ধরনের কথা তাদের বলা হয়েছে। আমার পেজে ভিডিও থাকার কারণেও নাকি এই বৃষ্টি নামের মেয়েটিকে এইভাবে হেনস্থ করা হয়। কিছু নামধারী সাংবাদিক এদের আটক করে, অথচ এখানে কথা ছিল প্রশাসনকে অবহিত করে এদের কাছে যাওয়া, কিন্তু এখানে চিত্রটি একটু ভিন্ন দেখা যাচ্ছে। আমরা বিষয়গুলি জানার চেষ্টা করব। প্রথম সূত্রপাত আমার মেসেঞ্জারে একটি মেসেজ, সেই সূত্র ধরে আমাদের অনুসন্ধান শুরু। আচ্ছা, আপনার মেয়ে তো সেদিন দেখলাম যে ফেসবুকে বিভিন্ন পেজে দেখলাম তুলপাড় যে ইয়াবা সহ ধরা পড়ছে, তাই আপনারা ছাড়াইলেন কিভাবে?
ছাড়াইলাম ওই যে সাংবাদিকে ফোন দিছিল, দেওয়ার পরে 50,000 টাকা চাইছিল, পরে আমি দেই নাই। পরে বলছে যে ওই আপনার মেয়েরে তো ই করা হবে, পুলিশের কাছে দেওয়া হবে, তারপরে ই করা হবে। আমার মেয়ের অনেক মারধর করছে।
কে মারধর করছে?
ওই যে
টাকা চাইছে কে?
টাকা চাইছে।
আপনি কি ফোন দিয়ে চাইছে নাকি সরাসরি?
হ্যাঁ, ফোনে চাইছে।
ফোনে চাইছে। লাস্ট নাম্বার কত?
লাস্ট নাম্বার 90 ছিল নাকি, আমার তো মানে সিরিয়াসলি আমি অবস্থা। পরে টাকা চাইছে।
পরে আপনারা ছাড়াইলেন, পরে পুলিশ ছাড়লো কিভাবে? যে আসলে
তাহলে আমার মেয়ে যদি ব্যবসায়ী করতো কি বা ওর কাছে পাইতো, তাহলে আর কি ছাইরে দেয় পুলিশে? আমার মেয়ে ওগুলো
এখন তো ফেসবুকে নানান জায়গায় ঘোরাফেরা করতেছে আপনার মেয়ে ব্যবসায়ী।
না, এগুলা মিথ্যা, আমার মেয়ে এগুলা আমাদের ছিল না, এগুলা করেও না।
বুঝতে পারছি না, নর্মাল একটা মামলায় ছেড়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্দেহমূলক ধরা হয়েছিল, পরে অমনি ছেড়ে দিছে।
আচ্ছা, মামলা কপিটা, মামলার কপিটা আছে না?
হ্যাঁ আছে।
আচ্ছা ঠিক। এই সূত্রগুলি আমাদের নানা দিকে প্রভাবিত করে জানার জন্য। আমরা সেই সূত্র ধরে প্রথমেই বিষয়টি জানার চেষ্টা করব, আসলেই পুলিশ ধরে তাদের ছেড়ে দিল কেন এতগুলি ইয়াবা পাওয়ার পর। দ্বিতীয়ত, এটি হচ্ছে মডেল, যিনি বিভিন্ন ধরনের রিলস ভিডিও করে থাকে বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ায়। সেদিনকে ঘটনাটা, আমার কথা হলো যে পুলিশ মাদক সহ ধরলে পরে দীর্ঘদিন একটা সাজা হবে। মূল ঘটনাটা কি?
মানে ঘটনাটা হলো কি ভাইয়া, আমি আপনার ওই দিনটা আমার ফোন দিছে, ওই দিন যাওয়ার পরে ওনার সাথে আমার পরিচয় হয়েছে।
হ্যাঁ, কার সাথে?
আমার ফোন দিয়ে ওই যে বাচ্চা ওই যে বাসা থেকে যে মহিলার ধরা হয়েছে পাখি আপা, ওনার হাজবেন্ড।
ফোন দিছে।
হ্যাঁ, ফোন দিছে আমার মহিলা, ফোন দিয়ে আমার কোথাও থেকে এরকম এরকম কাজ করবেন, আপনারা আমি চিনি, আপনি এরকম ভাইয়ের পেজে কাজ করছেন যে আমি আপনাকে দেখছি, আমি তো আপনি ভাইয়ারে চিনেন? হ।
এহসান ভাই পেজে কাজ করছেন এই কথা বলছে?
হ্যাঁ হ্যাঁ, আপনার পেজে আমি কাজ করছি, যে আপনি যে এহসান ভাইয়ের পেজে কাজ করছেন আমি আপনার ভিডিও দেখছি। পরে আমি তো আচ্ছা চিনি, আপনি এখন আমার সাথে একটু দেখা করবেন। পরে আমি তো আপা আমি তো ইসে নাই, জামালপুরে নাই, আমি জামালপুরে আসলে দেখা করবো না। ঠিক আছে। তা আমার 2 দিন আগে হ্যাঁ ফোন দিয়ে কথা বলছে। পরে আবার আমি ওই দিনকে অসুস্থ অনেক বেশি, এখন ডক্টর দেখাইতে যাবো জামালপুরে, যে হসপিটালে দেখাইছি। তো আমি কইছি কি ফোন দিছি, হ্যাঁ আমি আপা আজকে তো আমি তো জামালপুর আসতেছি ডক্টর দেখানোর জন্য, তো আমার সাথে আমার ভাবি আছে, ওরে যদি নিয়ে আসি সাথে কোনো সমস্যা হইবো? না, আপনি এই যে ঠিকানা আমার বাসা, আপনি একটু আসেন। পরে আমি যাওয়ার 2 মিনিটের মধ্যে ওনার জামাই আর ওনার জামাইয়ের লোক একজন লোক ছিল বেরিয়ে গেছে।
কার সাথে বেরিয়ে গেছে? কার সাথে?
ওনার জামাইয়ের লোক একটা লোক আছিল, আমি চিনি না। একটা মেয়ে আমরা গেছি পরে বোরখা পরে বের হয়ে গেছে, ওইটা হলো গিয়ে ওই আপারই ছোট বোন বেড়াইতে ছিল, চলে গেছে। তো দরজা খোলার পরে সাংবাদিকেরা কি করলো, আমরা তো আর প্রথমে জানতাম না যে ওনারা মিডিয়ার লোক বা কিছু, সরাসরি ঘরে ঢুকছে। পরে আমি জিজ্ঞেস করছি কে আপনারা, পরে বলতেছে আমরা মিডিয়ার লোক, এই ঘরের মালিককে তারে ডাকবেন। আপারে আমি ডাক দিতে ওই রুমে গেছি, এর মধ্যে দেখি কি ওনারা কই থেকে জানি ওই রান্নাঘরের থেকে বের করছে, বুঝছেন? রান্নাঘরের থেকে একটা পলিথিনের পেছনে অনেকগুলো লাল লাল ট্যাবলেট বের করছে। বের কইরা হলো গিয়ে আপনার নিয়ে আইসা আমাদের সামনে খুলতেছে, এগুলো কি পাওয়া গেছে দেখছেন, এগুলো কয়ে আঙ্গ ভিডিও করা শুরু করে দিচ্ছে। ওনারা বাসায় থাকার 1 ঘন্টা পরে পুলিশ আসে।
পুরো ওনারা বলছে কি?
আর বলা হয়েছিল যে আপনার এখানে নাকি দেহ ব্যবসা হয়, মানে কোনো পুরুষ মানুষ কিন্তু রুমের মধ্যে পায়নি, তাইলে অবশ্যই ওনারা ও আমাদের সাথে ভিডিও থাকতো বা ওনারাও দিত। শুধু বলছে যে এখানে মাদক ব্যবসায়ী হয়, মাদক ব্যবসার সাথে 4 নারী জড়িত, এইগুলা লেখা লেখা আর কি ছাড়ছে, আমরা দেখতে দেখি।
আমরা জানি কাকের মাংস কখনো কাক খায় না, কিন্তু এই ক্ষেত্রে চিত্রটি একটু ভিন্ন। সাংবাদিকের মাংস সাংবাদিকরা খায়, যেমন এর প্রমাণ আপনাকে দিচ্ছি।
আর সব জায়গায় আমার ফেস করছে। আর এক সাংবাদিক আমারে বলছে, কয় শুনেন আপনি যে কতটুকু ভালো আপনার আমি ভালো করে চিনি, ওখানের পেজে কাজ করেন না, আপনারা ভালো করে চিনা আছে, আমার এইভাবে বলছে। তার আমি কইছি কে ভাই ওনার পেজে আমি কাজ করতেই পারি, আর ওই যে শুনে আপার ঘরে কাজ করছি না, আপনি যে একাব্বরের ঘরে ভিডিও করছেন আমি তো দেখছি সব ভিডিও, ও তো একাব্বরের বউ তো হইছে 1 নাম্বার পতিত, আর ও তো হইছে এই যে বড়িখোর। আমি কি ভাই আপনি তো আমার সাথে কিছু পান না, আমার ব্যাগ চেক করছে, আমার ফোন চেক করছে, আমারে চেক করছে, কোনো জায়গায় কিছু পায় না, তাহলে আমারে জোর করে নাই। আমার উপরে ওই যে ভিড়, আমার তো আগেই বলছে যে আমি আপনার পেজে কাজ করছি, আমার জন্য এত কিছু হয়েছে, আমার ডাইরেক্ট এমনি কইছে।
কে তুলছে এটা?
এটা একটা সাংবাদিক ছিল, আমি তো নাম জানি না, সাদা শার্ট পরা, আর আরেকজন ছিল আপনার এই যে ওনারাই মানে যার হাতে ক্যামেরা ছিল ওটা একটা অল্প বয়সী একটা ছেলে, আর একটা হলো একটু মানে হালকা বয়স্ক টাইপের, এই দুইজনই এগুলা বলছে।
ফোনটা রেকর্ড নিতেছি আমি।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, সমস্যা নেই।
প্রত্যেকটি ব্যক্তির অপরাধের দায় প্রত্যেক ব্যক্তির। এই মেয়েগুলো যদি এই মডেল সহ অপরাধ করে থাকে তাহলে সেই দায়ী হচ্ছে সেই মেয়ের। সে যদি অপরাধ করে থাকে সেই অপরাধের দায়ী। আর আমরা তাদের কাছ থেকে শুধু ভিডিও নিয়েছি আমাদের পেজে দিয়ে, যেখান থেকে আমরা অর্থ ইনকাম করার চেষ্টা করি মানুষকে বিনোদনের মাধ্যমে। অথচ সেই দায় যদি আমাদের নিতে হয় আমরা কোথায় যাব? এই অপসাংবাদিকরা, সাংবাদিক নামের সাংবাদিকরা, যারা সাংবাদিকদের মাংস খাওয়ার মতো চেষ্টা করে, কাকের মাংস কাক না খেলেও সাংবাদিকের মাংস সাংবাদিকরা খাওয়ার চেষ্টা করে, এরা কারা? ভাই, আপনি মনে হয় একটা গ্রুপের মডারেটর হিসেবে আছেন না? আমি সাংবাদিক এহসান বলতেছি।
আচ্ছা,
আপনি সম্প্রতি মডারেটর হিসেবে এক পোস্ট অ্যাকসেপ্ট করছিলেন অ্যালেক্স খান।
জি, অ্যালেক্স খান, হ্যাঁ।
আসলে ওই লোকটা কে? অ্যালেক্স খান কে?
ওনাকে আমি চিনি না। আর ওইটা শোনেন, আমি বলি, উনি যখন পোস্ট করেন আমি অনেকে রাত ছিল তো আমি অতটা খেয়াল করিনি।
আপনার গ্রুপে
আমি জাস্ট একটু দেখছিলাম যে বিষয়টা জামালপুরে যেহেতু পোস্টটা, এই জন্য আমি ভাবছিলাম যে সত্য। আরো ওইটা কয়েকটা গ্রুপে দেখছি, ঠিক আছে। তারপর উনি যখন এটা ই করছে মানে দিছে, তারপর আমি দেখলাম যে এটা জামালপুরের ফটো না।
আমার কথা হচ্ছে আপনি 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 কি করেন? আপনি জব কি করেন?
আমি পল্লী চিকিৎসক।
আপনি যখন মডারেটর হিসেবে একটা না যায় না, না শুই না, না বুঝা, কোনো তদন্ত না করে একটা বিষয় আপনি অ্যাকসেপ্ট করলেন, আর কাকে আপনার গ্রুপে নিলেন সেটাও জানেন না, এটা কিভাবে কি সম্ভব?
আমি তো গ্রুপে নিইনি ওনাকে, এটা গ্রুপে তো উনি অনেক আগে অটোমেটিকলি ই হয়ে
আপনি কি, আমার তো মূলত ওই লোকটাকে দরকার, কারণ হচ্ছে সাংবাদিকের সম্মান ক্ষুণ্ণ করছে এবং কি একটা ইমেজটা ক্ষুণ্ণ হয়েছে।
জি জি
এমন হইতে পারতো বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারতো, আপনার না জেনে একটা কাজ করলেন। আমার মূলত সেই লোকটাকে লাগবো, সাংবাদিককে জড়ায় এই ধরনের পোস্ট, সাংবাদিকের ইমেজ ক্ষুণ্ণ করা।
জি, এটার জন্য আমিও পরে, আমিও তো মানে হ্যাঁ, পরে আমি শুনছি এটা, তখন খুব খারাপ লাগছে।
আপনি সরি বলতেছেন, কিন্তু সরি বললে তো সবকিছু সমাধান হয় না ভাই।
আর বিষয়টা এটা ওনারে খোঁজার জন্য আমিও চেষ্টা করছি।
আইনগত পদক্ষেপ আমাদের নিতেই হবে এটা নিয়ে।
জি, ঠিক আছে।
শিশির কমিটি পেজে দীর্ঘদিন ভিডিও দিয়েছে এই বৃষ্টি নামের মেয়েটি। তারপর আবার নিউজ এবি 24 কিছু ভিডিও আমি ক্রয় করে নেই তা এই মেয়েটির কাছ থেকে, 2 দিন অভিনয়ের মাধ্যমে তাদের 3000 টাকা বিলের মাধ্যমে। এরপর ফার্ম বিডি নামে একটা পেজে সাংবাদিক জুয়েল রানা, বর্তমানে যিনি আলোচিত সাংবাদিক, প্রতিনিয়ত নিউজ মুখী যিনি সাংবাদিক, নিউজের কাজ নিয়ে প্রতিনিয়তই ব্যস্ত থাকে। আমরা জানি প্রত্যেকটি সাংবাদিক যে সামান্যতম সম্মানই পেয়ে থাকে তা দিয়ে সংসার কখনোই চলা সম্ভব নয়। আর এই মিডিয়াতে চাকরি করার পাশাপাশি প্রত্যেকটা সাংবাদিক তাদের নিজস্ব প্ল্যাটফর্ম তৈরির মাধ্যমে অর্থ আয় করে থাকেন, কেউ বিজনেস, কেউ আবার এই সোশ্যাল মিডিয়া। সে এইভাবে এই পেজের মাধ্যমে জুয়েল রানা রিলস ভিডিওর মাধ্যমে অর্থ আয় করে থাকেন। কারণ সাংবাদিকদের যে সম্মানটি পাওয়া যায় তাদের সংসার চালানো কোনোভাবেই সম্ভব নয়। অথচ এখানে দায়ী দেখানো হচ্ছে জুয়েল রানা, জুয়েল রানা সাংবাদিকের পেজে কাজ করা জুয়েল রানার অপরাধ, তাতে তাকে মিডিয়ার থেকে ছিন্ন করার মতো একটি অপরাধমূলক ঘটিয়ে থাকে এই চক্রটি, যা থেকে স্পষ্টভাবে বোঝা যায় তার সাংবাদিকতায় বাধা প্রদান করা হচ্ছে।
উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যা অপপ্রচার চালানো হয় তার সাংবাদিকতার ইমেজকে ক্ষুণ্ণ করার জন্য।
আসলে এর চিত্র কিন্তু একটু ভিন্ন। পুলিশ এসেছে 1 ঘন্টা পর, সাংবাদিকরা ফোন দিয়েছে। এর আগে কি হয়েছে এই বিষয়গুলি আমাদের জানার দরকার রয়েছে। আমরা এই মুহূর্তে কথা বলবো এই মামলার আয়ু যিনি রয়েছেন তিনি আসলে কিভাবে সংবাদ পান এবং কতক্ষণ গুলি আবার এতগুলো প্যাকেটের মাধ্যমে বিভক্ত কেন, আবার তাদের ধরে আবার ছেড়ে দেওয়া হয়েছে কেন, আমরা আয়ুর কাছ থেকে জানলে হয়তো আমরা আরো ক্লিয়ার হতে পারবো বিষয়টি।
রাসেল ভাই, ভাই সাংবাদিক আছেন, সাংবাদিকরা নিউজ করছে যে চারজন ইয়াবা ব্যবসায়ী আটক, ঘটনাটা কি আসলে?
চারজনই আটক, চারজনই মামলায় গেছে, ওই তিনজন জামিন দিয়ে দিচ্ছে।
ওটা কি ইয়াবার সাথে সম্পৃক্ত ছিল না?
না, ওরা সহযোগী ছিল। ওরা তো সাংবাদিক যারা ধরে দিছে ওদের তারাই বলছে যে ঠিক আছে, আপনি সহযোগী সহযোগী দিয়ে দেন। আর
ওরা সাংবাদিকরা বললে তো হবো না, আসলে আপনাদের যেটা বিষয় আছে এখানে।
সাংবাদিকদের ধরে দিছে, আপনারা ধরে দিছে না, আপনারা যদি বলেন যে এরা
না না ভাই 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 ভাই, আমি সাংবাদিক যে আমি সাধু হব, এটা কিভাবে সম্ভব? আর আমরা তো ধরে দিতে পারি না, আমাদের তো আইন তো এটা নাই, আইনে তো সাংবাদিকের কাজ হচ্ছে সেটা তো
ধরে দিতে আমরা ধরে দিচ্ছেন নাকি?
না ভাই, এটা আমরা ধরে দিতে পারি না কখনোই না, কারণ পুলিশকে অবহিত করবো এই ধরনের ঘটনা ঘটতেছে, পুলিশ আমার পুলিশের সাথে আমরা যাব, সিস্টেমটা এরকম, আপনাকে অবহিত করবো।
যাই হোক, আমার ইয়েতে আমি যেটা পাইছি যেভাবে পাইছি ওইভাবেই। এখন যদি কোর্ট তাদের জামিন দিয়ে দেয়, আমার কোনো কিছু করার
হ্যাঁ ঠিক আছে। আবার একটা জিনিস এখানে, আমি আবার মেয়ে একটা ভয়েস দিছিল আমার কাছে যে পেজে কাজ করার জন্য আমগরে সাংবাদিকরা ফাঁসাইছে, সাংবাদিকরা 1 ঘন্টা তাদের এখানে ছিল, তো পুলিশ গেছে 1 ঘন্টা পরে, আবার ইয়াবাগুলো হয়েছে তিন প্যাকেটে বিভক্ত।
আমার কথা শোনেন, এরা কি করছে না করছে জানি না, আমাদের যেভাবে ছবি দিছে তারা ছবি উঠিয়ে যে ভাই এগুলো সব পাওয়া গেছে, 999 দিছে, আমরা ঠিক যে অবস্থায় পাইছি ওই অবস্থায়।
তাহলে আমার প্রশ্নটা হলো তিন প্যাকেটে বিভক্ত কে? ওরা বলতেছে যে ওরা নিজেরাই ভাগ করছে।
এটা তাহলে আপনারা ওদের সাথে কথা বলেন, এই সাংবাদিক আর বড়ি দিয়ে চালান দিতে পারেন।
সরি।
না, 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 যদি সম্পৃক্ত না থাকে আপনি কেন দিবেন এটা?
এই জন্য এদের সহযোগী হিসেবে দেওয়া হয়েছে, ঠিক আছে? আর ওদিন কোর্ট জামিন দিয়ে দিচ্ছে, সেই ক্ষেত্রে তো আর আমাদের কোনো কিছু করার থাকে না।
এরা কারা? ইয়াবা সহ ধরে আবার ইয়াবা তারা নিজের হাত দিয়ে আলাদা আলাদা করে, এই ব্যক্তিগুলি কে? দর্শক, এই বিষয়টির আরেকটি পর্ব আপনাদের ভিন্নভাবে আরো কিছু তথ্য দিয়ে আপনাদের জানানোর চেষ্টা করব।
তথ্যই রয়েছে ইয়াবা ব্যবসায়ী, মাদক ব্যবসায়ী বাচ্চু মিয়ার কাছে, যিনি পলাতক।
এই চক্রটি চলছে বাইপাস মোড়, জামালপুর বাইপাস মোড় থেকে এই চক্রটি আমাদের পিছে, আমাদের সাংবাদিকতার পিছনে লেগেছে। কারণ আরেকটি সূত্র আপনাদের দিয়ে রাখি, এর সূত্র আপনার পর্যায়ক্রমে আমার অপরাধ দুই থেকে তিনটি। একটি হচ্ছে বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন সাধারণ সম্পাদকের দায়িত্ব হাতে নেওয়া একটি অপরাধ ছিল। সেখান থেকে আমি নয় সরেই গেলাম, কিন্তু তাদের আক্রোশগুলি হয়তো থেমে নেই। আরেকটি অপরাধ, অনলাইনে যে ধরনের স্ক্যামার ক্র্যাক লিস্টে কাজ করে তাদের বেশ কিছু তথ্য আমার কাছে রয়েছে, সেই তথ্যগুলি আমার বর্তমানে গায়েব করে দেওয়া হয়েছে, তারপরেও তা থেমে নেই।